রথযাত্রা লোকারণ্য মহাধুমধাম, ভক্তেরা লুটায় পথে করেছে প্রণাম। পথভাবে আমি দেব, রথভাবে আমি, মূর্তিভাবে আমি দেব, হাসে অন্তর্যামী। কবিগুরু রবীন্দ্রনাথ ঠাকুর রচিত এই পংক্তিগুলির সাথে কে না পরিচিত? বিশ্বকবি যে রথযাত্রার কথা কবিতায় লিখেছেন, সেই রথযাত্রায় রয়েছে সুদীর্ঘ ইতিহাস। সেই ইতিহাসে আছে কল্পকাহিনী আর পুরাণের মিশেল, আছে ধর্মীয় ভাবগম্ভীর আর আচার প্রথার বর্ণনা। সেসব ইতিহাস আর প্রথাসিদ্ধ ঘটনার বর্ণনা নিয়েই এই আয়োজন। রথ শব্দের আবিধানিক অর্থ অক্ষ, যুদ্ধযান বা কোনো প্রকার যানবাহন অথবা চাকাযুক্ত ঘোড়ায় টানা হালকা যাত্রীবাহী গাড়ি। এই গাড়িতে দুটি বা চারটি চাকা থাকতে পারে। সাধারণত অভিজাত শ্রেণীর ঘোড়ার গাড়িকে রথ বলা হয়। পৌরাণিক কাহিনীতে রথের বর্ণনা দেখা যায় যুদ্ধক্ষেত্রে। মহাভারতে বর্ণিত কুরুক্ষেত্রের যুদ্ধে সেনানায়কেরা রথে চড়ে নিজেরা যুদ্ধ করেছে এবং সেনাবাহিনীকে পরিচালনা করেছে। তবে সনাতন ধর্মাবলম্বীদের কাছে রথ শব্দের অর্থ কিন্তু ভিন্ন, গুরুত্ব এবং শ্রদ্ধার দিক থেকে বেশ উপরে। তাদের কাছে রথ একটি কাঠের তৈরি যান, যাতে চড়ে স্বয়ং ভগবান এক স্থান থেকে অন্য স্থানে যাতায়াত করে। ভগবানের এই রথাহরণই হল রথযাত্রা নামে পরিচিত। এই পবিত্র উৎসবটি প্রত্যেক বছর নির্দিষ্ট সময় উদযাপিত হয়ে থাকে। রথে নানা কাহিনী প্রচলিত রয়েছে, যেগুলির সাথে জড়িত আছে ভগবান শ্রীকৃষ্ণের নাম। প্রথমেই জানিয়ে রাখি, জগন্নাথ এবং বিষ্ণু শ্রীকৃষ্ণেরই দুই রূপ। বলরাম বা বলভদ্র শ্রীকৃষ্ণ বা জগন্নাথ এবং সুভদ্রা দেবীর এই তিনজন একে অপরের ভাই বোন। পুরাণে এমনটাই বর্ণিত যে তাদের তিন ভাই বোনের ঘনিষ্ঠ এবং স্নেহপরায়ণ সম্পর্কের জন্যই তারা পূজনীয়। রথযাত্রাও তাদেরকে কেন্দ্র করেই। এবার তাহলে ভগবানের নতুন রূপের আবির্ভাব ইতিহাস ও লোক বিশ্বাস সম্পর্কে জেনে নেওয়া যাক।
পদ্মপুরাণে বর্ণিত আছে, মালবরাজ ইন্দ্রদ্যুম্ন বিষ্ণুর পরম ভক্ত ছিলেন। তিনি গড়ে তুলেছিলেন এই মন্দির, নাম শ্রীক্ষেত্র, যা এখন জগন্নাথ ধাম হিসাবে পরিচিত। কিন্তু মন্দিরে কোনো বিগ্রহ ছিল না। একদিন রাজসভায় কেউ একজন বললেন নীলমাধবের কথা। নীলমাধব নাকি বিষ্ণুরই এক রূপ, তাকে কোথায় পাওয়া যাবে জানা নেই কারো। তাই আয়োজন করে নীলমাধবকে খুঁজতে লোকজন পাঠালেন রাজা। কিন্তু নীলমাধব কি অত সহজে দেখা দেন? কেউ তাকে খুঁজে পেল না। সকলেই যখন হতাশ হয়ে ফিরে এলো, তখন দেখা গেল না কেবল বিদ্যাপতিকে। জঙ্গলে পথ হারালেন তিনি। এরপরে গল্পে প্রেমের ছোঁয়া লাগলো। হারিয়ে যাওয়া বিদ্যাপতিকে জঙ্গলে উদ্ধার করলেন শবররাজ বিশ্ববসুর কন্যা ললিতা। সেই সূত্রে তাদের মাঝে ভাব জমে ওঠে। ধীরে ধীরে তা প্রেমে পরিণত হয়। কিছুকাল পর প্রেম, এরপরে বিয়ে করে জঙ্গলে দিব্যি সংসার করতে লাগলেন নবদম্পতি ললিতা আর বিদ্যাপতি। এদিকে বিদ্যাপতি লক্ষ্য করলেন রোজই তার শ্বশুরমশাই স্নান সেরে কোথাও যান। স্ত্রীকে জিজ্ঞাসা করে জানতে পারলেন জঙ্গলের গহীনে নীল পর্বতে নীলমাধবের মূর্তি রয়েছে। বিশ্ববসু সেখানে রোজ নীলমাধবের পুজো দিতে যান। নীলমাধবের কথা জানতে পেরে খুশিতে আটখানা হলে বিদ্যাপতি। তার হারিয়ে যাওয়া সেই সার্থক হল। জানা মাত্রই বিশ্ববসুর কাছে অনুরোধ করলেন নীলমাধবের দর্শনের জন্য। প্রথমে তিনি রাজি হলেন না। যথারীতি বিদ্যাপতি তো নাছোড়বান্দা, তাই জামাইয়ের অনুরোধে শেষমেশ তিনি মেনে নিলেন। নীলমাধবের দর্শন পেয়ে তৎক্ষণাৎ ভক্তি ভরে পুজো করলেন বিদ্যাপতি। আর তখনই আকাশ থেকে দৈববাণী ভেসে এলো, এতদিন আমি দিন দুঃখীর পুজো নিয়েছি, এবার আমি মহা উপচারে রাজা ইন্দ্রদ্যুম্নের পুজো নিতে চাই।
নীলমাধব যখন স্বয়ং রাজা ইন্দ্রদ্যুম্নের পুজো নিতে চান, তখন কি আর দেরি করা যায়? চটজলদি খবর পাঠানো হলো রাজা ইন্দ্রদ্যুম্নের কাছে। রাজা বিস্ময়ে মহানন্দে কি সব ব্যবস্থা করে হাজির হলেন জঙ্গলের মাঝে নীলমাধবকে নিয়ে যাওয়ার জন্য। কিন্তু জঙ্গলে পৌঁছানো মাত্রই আর কোনো খোঁজ পাওয়া গেল না নীলমাধবের। তখন আবার দৈববাণী শোনা গেল, সমুদ্রের জলে ভেসে আসবে যে কাঠ, সেই কাষ্ঠখণ্ড থেকেই তৈরি হবে বিগ্রহ, অর্থাৎ নীলমাধবের বিগ্রহ। সবাইকে অবাক করে দিয়েই হঠাৎ একদিন সমুদ্রের জলে কাঠ ভেসে এলো। মহা সমারোহে শুরু হলো বিগ্রহ তৈরির কাজ। কিন্তু কিভাবে তৈরি হবে? ভেসে আসা কাঠ এমনই শক্তি যে মূর্তি গড়া তো দূরে থাক, কেউ হাতুড়িও বসাতে পারল না কাঠে। উল্টে হাতুড়ি যায় যায় অবস্থা। তাহলে মূর্তি গড়বে কে? মহারাজ আবারও পড়লেন বিপদে। ইন্দ্রদ্যুম্নের এই অসহায় অবস্থা বুঝতে পেরে এবার দুঃখ হলো ভগবানের। শিল্পীর রূপ ধরে স্বয়ং জগন্নাথ এসে দাঁড়ালেন রাজপ্রাসাদের দরজায়। বললেন তিনিই গড়বেন ভগবানের বিগ্রহ, তবে তার একটি শর্ত আছে। শর্তটি এমন যে 3 সপ্তাহ বা 21 দিনের পূর্বে কেউ তার কাষ্ঠ মূর্তি নির্মাণ দেখতে পারবে না। অতঃপর শর্তানুযায়ী কাজ আরম্ভ করলেন শিল্পী। কিন্তু ইন্দ্রদ্যুম্নের রানী গুন্ডিচার তর সইল না। একদিন ভেতর থেকে কোনো আওয়াজ না পেয়ে দরজা খুলেই ভেতরে ঢুকে পড়লেন এবং দেখলেন কারিগর উধাও, সাথে 3টি অর্ধসমাপ্ত মূর্তি দেখে তো রীতিমতো ভিড়মি খেলেন তিনি। গোল গোল চোখ, গাত্র বর্ণসহ অসমাপ্ত মূর্তি, না আছে হাত না আছে পা। এ অবস্থা দেখে অনুশোচনায় তার দুঃখে বিহ্বল হয়ে পড়লেন রাজা রানী দুজনেই। ভাবলেন শর্ত খণ্ডনের ফলেই বুঝি এত বড় শাস্তি পেলেন তারা। তবে তাদের এই অনুশোচনার পর্ব দীর্ঘায়িত হতে দেননি ভগবান। স্বপ্নে উপস্থিত হয়ে জগন্নাথ জানিয়ে দিলেন, এমনটা আগে থেকেই ঠিক ছিল, আমি এই রূপেই পূজিত হতে চাই। এরপর থেকে এইভাবেই ভক্তদের কাছে জনপ্রিয়তা লাভ করেন শ্রী শ্রী জগন্নাথ দেব। এটা তো গেল জনশ্রুতি। অন্যদিকে এর কাছাকাছি আর একটি মিথও প্রচলিত আছে জগন্নাথ দেবকে ঘিরে। লোকমুখে শোনা যায় শ্রীকৃষ্ণ তার ভক্ত রাজা ইন্দ্রদ্যুম্নের সম্মুখে আবির্ভূত হয়ে পুরীর সমুদ্র তটে ভেসে আসা একটি কাষ্ঠখণ্ড দিয়ে তার মূর্তি নির্মাণের আদেশ দেন।
মূর্তি নির্মাণের জন্য রাজা যখন একজন উপযুক্ত কাষ্ঠশিল্পীর সন্ধান করেছেন, সেই সময় রহস্যময়ভাবে একজন বৃদ্ধ ব্রাহ্মণ কাষ্ঠশিল্পী তার সম্মুখে উপস্থিত হন। তিনি রাজার কাছে মূর্তি নির্মাণের জন্য কয়েকদিন সময় চেয়ে নেন, জানিয়ে দেন নির্মাণকালে কেউ যেন তার কাজে বাধা না দেন। দরজার আড়ালে কাষ্ঠমূর্তি নির্মাণ শুরু হয়। রাজা রানী সহ সকলেই নির্মাণ কাজের ব্যাপারে অত্যন্ত কৌতূহলী হয়ে ওঠে। প্রতিদিন তারা বন্ধ দরজার কাছে যেতেন, ভেতর থেকে খোদাইয়ের আওয়াজ শুনতেন। কিছুদিন বাদে রাজা বাইরে দাঁড়িয়ে আছেন, কোনো আওয়াজ শুনতে পাননি। খুব অত্যাশ্চর্য হয়ে রানী কৌতূহলবশত দরজা খুলে ভেতরে প্রবেশ করেন। তখন দেখেন যে মূর্তি অর্ধসমাপ্ত। এই রহস্যময় কাষ্ঠশিল্পী ছিলেন দেবশিল্পী বিশ্বকর্মা। মূর্তির হস্তপদ নির্মিত হয়নি বলে রাজা মুষড়ে পড়লেন, কাজে বাধা দানের জন্য অনুতাপ করতে লাগলেন। তখন দেবর্ষি নারদ রাজাকে সান্ত্বনা দিয়ে বললেন যে এই অর্ধসমাপ্ত মূর্তি পরমেশ্বরের এক স্বীকৃত স্বরূপ, তিনি এমনই রূপ চেয়েছিলেন। এইভাবেই জগন্নাথ দেবের আবির্ভাব ঘটে। জগন্নাথ দেবের এই রূপ নিয়ে মানুষের অনেক প্রশ্ন আছে মনে, কেন হস্তপদবিহীন দেহ এবং কেন এমন অদ্ভুত তার অবতার? এই প্রসঙ্গে স্বয়ং দেবতা কিছু বিশ্লেষণ দেখা যায়। কাষ্ঠোপনিষদে বলা আছে যে না আত্মনং রথিনং বিধি শরীরং রথমেবতু, অর্থাৎ এই দেহই রথ আর আত্মা দেহরূপ রথের রথী। ঈশ্বর থাকেন অন্তরে, তার কোনো রূপ নেই, তিনি সর্বত্র বিরাজিত। বেদ বলছে অমাঙ্গ মানস গোচর, অর্থাৎ মানুষ বাক্য এবং মনের অতীত। মানুষের তাই তাকে মানবভাবে সাজায়। হিন্দু ধর্মাবলম্বীদের চার ধামের একটি হলো জগন্নাথের মন্দির। বিশেষ করে বিষ্ণু এবং কৃষ্ণ উপাসকদের নিকট এটি একটি পবিত্র তীর্থস্থান। জগন্নাথ মন্দিরে পুরীর পূর্বে সমুদ্র উপকূলে অবস্থিত। রাজা ইন্দ্রদ্যুম্ন স্বপ্নাদেশে পালনার্থে প্রাথমিকভাবে মন্দিরটি নির্মাণের পর জগন্নাথ মন্দিরের দ্বাদশ শতাব্দীতে পুনর্নির্মাণ করেন গঙ্গা রাজবংশের রাজা অনন্তবর্মন চোদাগঙ্গা। কিন্তু মন্দিরের কাজ সমাপ্ত করেন তার বংশধর অঙ্গভীমাদেব। যদিও মন্দিরের নির্মাতাদের নিয়ে ইতিহাসবিদদের মধ্যে মতপার্থক্য রয়েছে।
10.7 একর জমিতে 20 ফুট প্রাচীর দ্বারা বেষ্টিত জগন্নাথ মন্দিরে ভোগ মন্দির, নাট মন্দির, জগমোহনা এবং দেউল নামে চারটি বিশেষ কক্ষ আছে মন্দিরে। ভোগ মন্দিরে খাওয়া দাওয়া হয়, নট মন্দিরে আছে নাচ গানের ব্যবস্থা, জগমোহনায় ভক্তরা পূজা পাঠ করেন এবং দেউলে পূজনীয় বিগ্রহগুলি স্থাপিত। প্রধান মন্দিরের কাঠামোটি মাটি থেকে কিছুটা উঁচুতে নির্মিত এবং দুটি আয়তাকার দেয়াল দ্বারা আবৃত থাকে। মন্দিরে চারটি প্রবেশদ্বার রয়েছে: সিংহদ্বার, হর্ষদ্বার, খঞ্জদ্বার আর হস্তিদ্বার। জগন্নাথ মন্দিরের আশেপাশে প্রায় 30টি ছোট বড় মন্দির লক্ষ্য করা যায়। মন্দিরের দেউলে রয়েছে জগন্নাথ ও জগন্নাথের দাদা বলরাম এবং বোন সুভদ্রা দেবীর সুসজ্জিত মূর্তি। তাদের বিগ্রহের পাশাপাশি সুদর্শন, শ্রীদেবী, ভূদেবী এবং মাধব দেবতাও ভক্তদের দ্বারা আরাধিত। প্রতিদিন ভোরে কিশোর ছেলেরা কিছু নির্দিষ্ট পূজাবিধি অনুসরণ করে মন্দিরের 65 মিটার উঁচুতে উঠে চক্রের উপরে পতাকাগুলো লাগান। গ্রীষ্ম, বর্ষা, শীত যে কোনো ঋতুতেই এই পতাকা উত্তোলন করতে তারা সবসময় প্রস্তুত। আগের দিনের পুরনো পতাকাগুলি জনগণের মাঝে নিলামে বিক্রি করা হয়। জগন্নাথ মন্দিরের রান্নাঘরকে পৃথিবীর সবথেকে বড় রান্নাঘর বলে মনে করা হয়। এখানে প্রায় 56 রকমের ভোগ বা মহাপ্রসাদ তৈরি করা হয়। প্রতিদিন প্রচুর পরিমাণে রান্না করা হয়, কিন্তু দেখা গেছে প্রায় আজ পর্যন্ত মন্দিরের খাবার কখনো নষ্ট হয়নি। জগন্নাথ মন্দিরের ওপরের অংশটিতে রত্নমোড় নামে একটি বৃহৎ অদ্ভুত চৌম্বক শক্তি রয়েছে, যেটি মন্দিরকে যে কোনো রকম ধ্বংসের হাত থেকে রক্ষা করে বলে মনে করা হয়। কথিত আছে মন্দিরের উপর দিয়ে কোনো কিছু যেতে পারে না। কোনো পাখিকে কখনো মন্দিরের উপর দিয়ে উড়ে যেতে দেখা যায়নি। এমনই শোনা যায় যে সূর্যের অবস্থান যেখানেই থাকুক না কেন মাটিতে মন্দিরের চূড়ার কোনো ছায়া পরিলক্ষিত হয় না। পুরীর সমুদ্রের কাছেই স্থাপিত জগন্নাথ মন্দির, কিন্তু মন্দির চত্বরে ঢোকার সাথে সাথেই সমুদ্রের কোনো শব্দ এখানে পাওয়া যায় না। এর কারণ হিসাবে মনে করা হয় যে সুভদ্রা দেবী চেয়েছিলেন মন্দিরের ভেতরে যেন সবসময় শান্তি বিরাজ করে, তাই কোনো প্রকার শব্দ মন্দিরের শান্তি বিঘ্নিত করতে পারে না।
মন্দিরের চূড়ায় যে ধ্বজা বা পতাকাটি রয়েছে তা প্রতিদিন ভোরে লাগানো হয়। পতাকাটি সবসময় হাওয়ার বিপরীতে উড়তে দেখা যায়। পুরাবিদদের মতানুযায়ী পুরীর জগন্নাথ দেবের রথযাত্রা থেকেই বাংলায়ও রথযাত্রার সূচনা হয়। শ্রী চৈতন্য মহাপ্রভু নীলাচল থেকে এই ধারাটি বাংলায় নিয়ে আসেন। চৈতন্য ভক্ত বৈষ্ণবরা বাংলায় পুরীর অনুকরণে রথযাত্রার প্রচলন করেন। এখন বাংলার বহু জায়গাতেই রথযাত্রা অত্যন্ত জনপ্রিয়। বাংলায় আষাঢ় মাসের শুক্লপক্ষের দ্বিতীয়া তিথিতে রথ উৎসব হয়ে থাকে। এই দিন দাদা বলরাম বোন সুভদ্রাকে সঙ্গে নিয়ে গুন্ডিচা মন্দিরে যান জগন্নাথ। সেখানে থেকে 7 দিন পরে নিজের মন্দিরে ফিরে আসেন। যাওয়ার দিনকে বলে সোজা রথ, আর একই পথে নিজের মন্দিরে ফিরে আসাকে বলে উল্টো রথ। পরপর তিনটি সুসজ্জিত রথে চেপে যাত্রা শুরু করেন তারা। গুন্ডিচা মন্দিরে ভ্রমণকে আবার মাসির বাড়ি যাওয়া বলে মনে করেন অনেকে। পুরাবিদদের বলে থাকেন যে রাজা ইন্দ্রদ্যুম্নের স্ত্রী ছিলেন গুন্ডিচা। তবে এই নিয়ে পণ্ডিতদের মধ্যেই মতভেদ দেখা যায়। স্কন্দপুরাণে সরাসরি জগন্নাথ দেবের রথযাত্রার কথা পাওয়া যায়। সেখানে পুরুষোত্তম ক্ষেত্র মাহাত্ম্য কথাটি উল্লেখ করে মহর্ষি জৈমিনী রথের আকার, সাজসজ্জা, পরিমাপ ইত্যাদির বর্ণনা দিয়েছে। পুরুষোত্তম ক্ষেত্র বা শ্রীক্ষেত্র বলতে পুরীকেই বোঝায়। পুরীতেই যেহেতু জগন্নাথ দেবের মন্দির স্থাপিত, তাই এই মন্দিরকে পবিত্রতম স্থান বলে মনে করা হয় এবং এর অন্যতম আকর্ষণ হচ্ছে রথযাত্রা। প্রতি বছর রথযাত্রার উদ্বোধন করেন সেখানকার রাজা। রাজত্ব না থাকলেও বংশ পরম্পরায় ক্রমেই পুরীর রাজপরিবার আজও আছে। সেই রাজপরিবারের নিয়ম অনুসারে যিনি রাজা উপাধি প্রাপ্ত হন তিনি পুরীর রাজা জগন্নাথ, বলরাম ও সুভদ্রা দেবী পরপর তিনটি রথের সামনে পুষ্পাঞ্জলি প্রদান করেন এবং সোনার ঝাড়ু ও সুগন্ধি জল দিয়ে রথের সম্মুখভাগ ঝাড় দেন। তারপরই পুরীর রথের রশিতে টান পড়ে, শুরু হয় জগন্নাথ দেবের রথযাত্রা। তিনজনের জন্য আলাদা আলাদা তিনটি রথ। রথ উৎসবের মূল দর্শনীয় দিকটি হলো এই রথ তিনটি। তিনটি রথযাত্রার কিছু নিয়ম রয়েছে এবং এই রথের আকার ও রঙের ভিন্নতা দেখা যায়। প্রথমে যাত্রা শুরু করে বড় ভাই বলভদ্র রথ। এই রথের নাম হচ্ছে তালধ্বজ। রথটির 14টি চাকা, উচ্চতা 44 ফুট। রথের আবরণ রং নীল রঙের হয়। এরপরে যাত্রা করেন বোন সুভদ্রার রথ। রথের নাম দর্পদলন।
উচ্চতা 43 ফুট। এই রথে মোট 12টি চাকা। যেহেতু রথটির ধ্বজা বা পতাকায় পদ্মচিহ্ন আঁকা থাকে, তাই একে পদ্মধ্বজও বলা হয়ে থাকে। রথের আবরণ রং লাল। সর্বশেষ থাকে শ্রীকৃষ্ণ বা জগন্নাথ দেবের রথ। রথটির নাম নন্দীঘোষ। পতায় কপিরাজ হনুমানের মূর্তি আঁকা রয়েছে, তাই এই রথের আরেকটি নাম কপিধ্বজ। রথটির উচ্চতা 45 ফুট। এতে 16টি চাকা রয়েছে। রথটির আবরণের রং হলুদ। তিনটি রথের আবরণের রং আলাদা হলেও প্রতিটি রথের উপরিভাগে লাল রঙই হয়ে থাকে। রথ তিনটির সমুদ্র উপকূলবর্তী জগন্নাথ মন্দির থেকে প্রায় 3 মাইল দূরে গুন্ডিচা মন্দিরের উদ্দেশ্যে যাত্রা শুরু করে। সেখানে 7 দিন থাকার পর আবার উল্টো রথে জগন্নাথ মন্দিরে ফিরে আসেন। পুরীতে রথের সময় এমন কোনো বছর নেই যে সময় রথের দিন বৃষ্টি হয় না। কোনো রকম আধুনিক সরঞ্জাম ছাড়াই রথ নির্মাণ করা হয়। বর্তমান সময় এত উন্নত প্রযুক্তির বিন্দুমাত্র সহায়তা নেওয়া হয় না রথ নির্মাণে। রথ নির্মাণে নির্দিষ্ট দৈর্ঘ্য মাপগুলি হাতে নেওয়া হয়, কোনো গজফিতের সাহায্য নেওয়া হয় না। কোনো প্রকার পেরেক, নাট, বল্টু, ধাতুর কোনো কিছু ব্যবহার করা হয় না এখানে। প্রায় 400 কর্মী রথ নির্মাণ করেন। এখানে কাউকে আলাদা করে নিয়োগ করতে হয় না, কেননা সেই আদিকাল থেকে বংশ পরম্পরায় যারা রথ তৈরি করে আসছিলেন তারা আজও রথ তৈরি করে যাচ্ছেন। রথ তিনটিতে বলরাম, সুভদ্রা ও জগন্নাথের মূর্তি থাকে ভেতরে, যা নিমকাঠ দিয়ে তৈরি এবং প্রায় 208 কেজি সোনা দিয়ে সুসজ্জিত। রথ নির্মাণে যে সমস্ত কাঠ ব্যবহার করা হয় তার উৎস হলো পুরীর কাছেই দাসপাল্লা ও রানাপুর নামে দুটি জঙ্গল। যে পরিমাণ গাছ কাটা হয় তার দ্বিগুণ পরিমাণ গাছ প্রতি বছর রোপণ করা হয় জঙ্গলে। এই ছিল রথযাত্রাকে ঘিরে সকল লোকবিশ্বাস বা পুরাণ বর্ণিত পবিত্র গাথা। পুরী ছাড়া বিশ্বের অনেক হিন্দু এলাকাতেই রথ উৎসব পালন করা হয়, যেমন নিউ ইয়র্ক, টরেন্টো, লাওস সহ বাংলাদেশেও রথ উদযাপন হতে দেখা যায়। যেমন বাংলাদেশে সাভারের ধামরাইয়ে এখানে প্রতি বছর ধুমধাম করে পালন করা হয় যশোমাধবের রথযাত্রা। এছাড়া টাঙ্গাইল, ঝিনাইদহ, কুষ্টিয়া, নওগাঁ, দিনাজপুর, নারায়ণগঞ্জ, চট্টগ্রাম ইত্যাদি জেলাতেও বড় করে পালিত হয় রথযাত্রা। এতে অংশ নেয় ধারে কাছের গ্রাম, উপজেলার হিন্দু ধর্মাবলম্বীরা এবং উপভোগ করতে আসেন সকল ধর্মের মানুষই। রথকে কেন্দ্র করে চমৎকার মেলা বসে বিভিন্ন স্থানে। রথের সঙ্গে কলা বেচা ও লটকনের বিশেষ সম্পর্ক আছে, তাই প্রচুর কলা ও লটকন কেনাবেচা হয় রথে। শুকনো খাবার যেমন খই, চিড়ে, মুরকি, চিড়া ভাজা, জিলিপি, অমৃতি ইত্যাদি মিষ্টি জাতীয় দ্রব্য নিয়ে বসেন বিক্রেতারা। শুধু এইগুলোই নয়, হাতে তৈরি মাটির পুতুল, হাঁড়ি, পাতিল পুতুল, তাছাড়া প্রচুর মেলা বসতে দেখা যায়। অনেক রকম দোকান এখানে বসে রথের মেলার সময়। আমরা এখানে ভিডিওটিতে ISKCON এর যে রথযাত্রাটা দেখলাম, তার সাথে সাথে রথযাত্রা আমরা জানি যে ঠাকুর মাসির বাড়ি যান, তো durgapur এ আকবর রোডেরও কাছে মাসির বাড়ি তৈরি করা হয়েছে। খুব সুন্দর ব্যবস্থা এবং সেখানে প্রসাদ খাওয়ারও ব্যবস্থা করা হয়েছে। এবং আমাদের সেই সৌভাগ্যটা হয়েছিল যে 56 ভোগের ব্যবস্থা করা হয়েছিল। যারা ভক্তরা আছেন তারা আসবেন এবং আপনারা যদি চান যে সেখানে গিয়ে ভোগ প্রসাদ, আপনারা ISKCON, যারা durgapur ISKCON চেনেন তাদের অবশ্যই আমি ক্যাপশনে অবশ্যই ম্যাপ ডিটেলস দিয়ে দেব, আমরা ওখান থেকে গিয়েও আপনারা ভোগ খেতে পারেন। তাছাড়া যেখানে গুন্ডিচা, যেখানে মাসির বাড়ি, যেখানে এরকম প্যান্ডেল করে ঠাকুর রাখা আছে এখন বর্তমানে, তারাও সেখানে গিয়েও প্রসাদ পেতে পারেন। তবে ওখানে গিয়ে ফোন নাম্বার আমি স্ক্রিনে মেনশন করে দেব এবং ডিটেলসেও দিয়ে দেবো। ওখানে গিয়ে আপনি যোগাযোগ করবেন সকাল 9টার মধ্যে, আপনাকে সেই ফোন নাম্বারের মধ্যে সরাসরি যোগাযোগ করে নিতে হবে, তাহলে আপনি প্রসাদ পেয়ে যাবেন। এবারে রথযাত্রাটা ছেলে নিয়েছিল, আমার কাছে একটা অন্যরকম একটা অভিজ্ঞতা। আশা করি আপনারা শুনলেন, তার সাথে সাথে রথযাত্রার কিছু ইতিহাসও আপনাদের সামনে তুলে ধরলাম এবং আমি durgapur এর ISKCON এর রথযাত্রা প্রসেশনটাও আপনাদের হাতের কাছে তুলে ধরলাম। আশা করি আপনাদের খুব ভালো লেগেছে। আশা করি আপনারা নিশ্চয়ই যাবেন। যারা durgapur এ থাকেন তাদের কাছে তো বলাই নেই, তারা তো অবশ্যই গেছেন। এবং আশা করি যদি ভালো লাগে একটি ছোট্ট লাইক, কমেন্ট, শেয়ার, সাবস্ক্রাইব করে দেবেন। বেল আইকনটি ক্লিক করবেন যাতে পরবর্তী ভিডিও দিলে আপনারা যাতে সঙ্গে সঙ্গে সেটি পান। এবং আমার সঙ্গে থাকবেন, আমার পাশে থাকবেন, আমাকে সাপোর্ট করবেন।
আমার তথ্যে যদি কোনো ভুল ত্রুটি থাকে আমি অবশ্যই বলবো যে অবশ্যই যেন তারা আপনারা সংশোধন করে দেবেন। ভুল তো মানুষ মাত্রই হয়। আমি যেটুকু জানি, যেটুকু আমি পড়েছি সেটা থেকে আপনাদের সাথেই সেই গল্পটাই আপনাদের সাথে শেয়ার করেছি, যেটা আমার ভাল লাগে। আমার পার্সোনালি এরকম গল্প শুনতে খুবই ভাল লাগে এবং প্রত্যেকটা জিনিসের পিছনেই এক একটা ইতিহাস আছে যেটা আমাকে খুব টানে, সেই জন্য আমি সেটা তুলে ধরার চেষ্টা করি আপনাদের সামনে। আশা করি আপনাদের যদি পছন্দ হয় আপনারা লাইক, কমেন্ট, শেয়ার, সাবস্ক্রাইব করে দেবেন, বেল আইকনটি অবশ্যই ক্লিক করে দেবেন এবং পরবর্তী ভিডিওগুলো অবশ্যই দেখবেন। আপনারা ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আবার একটি নতুন ভিডিও নিয়ে খুব শিগগিরই আপনাদের সামনে হাজির হব। আপনারা ভালো থাকুন। অনেক ধন্যবাদ আপনাদের আমার পাশে থাকার জন্য। Thank you.